সমহজ দরা কিছুক্ষণ আগে আজ জুম্মান নামাজের পরে মুহাম্মাদের ধর্ম উম্মতরা আমাদের বিরুদ্ধে মিছিল মিছিল করেছে amply উপজেলায় শুনেছি সেখানে 5000 এর উপরে মানুষের সমাগম ছিল এবং তাদের দাবি আমাদের জন্য ফাঁসিয়ে দেয়া হয় আমি এবং লিবন ফকির অত্যন্ত সফল যে আমাদের লেখনি এবং আমাদের সমালোচিত বিষয়ে এতটা প্রকোর ছিল যে মুহাম্মাদের উম্মতরা আমাদের জবাব দিতে না পেরে তার রাজপথে পাঁচ হাজারের অধিক মানুষের জড়ো হয়েছিল আমাদের ফাঁসির দাবিতে আমি এইসব উন্মাদদের ধিকার জানাই যে তোরা সম আলোচনা কথার বিপরীতে কথার জবাব দিতে না পেরে তোরা মিছিল করছিস ফাঁসি চাচ্ছিস তারপরে তোরা আমার আমার বাবা মার কাছে গিয়ে আমাদের বাড়িতে গিয়ে হুমকি দামকি দেওয়া হলো তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের এই করা হবে সেই করা হবে কতটা কাপুরুষ কাপুরুষ এবং নিকৃষ্ট হলে এতে সম্ভব আমার বাবা মা আমাকে ত্যাগ করে দিয়েছেন তোরা যদি তোদের হয়ে এরকম করিস কর সমস্যা নেই আমার এতে কিছু আসে যায় না কিন্তু আমি বলে যাব। আমি তোদের কোরআনের উপরে প্রত্যেকদিন প্রস্রাব করব প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রস্তাব করে ভিডিও আপনার দেবো কাবার উপরে প্রস্রাব করবো প্রত্যেক দিন হ্যাঁ একটি নাজির নগরের তোরা যা দেখিয়েছি যে একটি ফটোশপের ছবির কারণে আমি প্রত্যেক দিন ছবির উপরে প্রস্রাব করব। তোদের মোহাম্মদ ধর্ষক ধর্ষক মোহাম্মদের চরিত্র একদম এটু যে তুলে ধরবো তোরা পাল্লে ঠেকা তোরা ফাঁসি দিবি মামলা দিবি এই করে সে দে তোদের কার বাপের ক্ষমতা আছে দেখি দেখি কিছু কর তোর হাসিনারি তো কিছু করতে পারবে না তোরা এত লাভাচ্ছিস তোদের পালছে হাসিনা হম তোর হাসিনারি কেয়ার করি না তোর মোহাম্মদের টুট বুঝতে পারছিস যা মন চায় কর আমরা লিখে যাব বলে যাব পালে থামা চ্যালেঞ্জ দিলাম আর যদি এক বাপের সন্তান হয়ে থাকে এক বাপে যদি জন্ম দিয়ে থাকে তাহলে কথার জবাব রাস্তায় লাফালাফি খেপিয়েছিস আরো থাকার কোন সমস্যা নেই বাস তোদের যাবে তোদের বাস যাবে আমরা থামার নই আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব তোদের প্যান্ট শার্ট যা আছে সব খুলে দেবো মোহাম্মদের ভন্ডামি এগুলো আর চলবে না কতজনকে নামিয়ে দিবি রে এই মোল্লার দল মৌলবীদের বাচ্চা কতজনকে থামায় দিবি সম্ভব না এখন সে যুগ নেই ইন্টারনেটের যুগ এখন হাজার হাজার ছেলে পেলে বেরিয়ে আসছে কয়জনকে থামাবি এখন তো পাগলা কুত্ত হয়ে গেছিস ধর্মের শেষ এখন ইসলামের করুণ সময় চলছে তোরা বাদ দিস না কেন একশো চৌষট্টিটা প্লাস এরকম কিছু আয়াত আছে বাদ দিয়ে দে কিন্তু হয় মডিফাই কর খ্রিস্টান ধর্ম মডিফাই হইলো হিন্দু ধর্ম সংস্কার হয় তোরা হচ্ছিস না কেন তোরা তো এখন সেই অ্যারাবিক বর্বরতা করে রয়েছিস চোদ্দশো বছর আগে মোহাম্মদ সেই রুচ্চামী ভণ্ডামী ইসলামের মধ্যে লজ্জা করে না তো মিছিল করিস ফাঁস ফাঁসি চাস এই ফাঁসি কিরে ফাঁসি কি বুঝিস মোহাম্মদের ধর্ষকের ধর্ষকের উম্মত বর্বরের বরের বাচ্চারা